নমস্কার সকলকে, সেমন্তী রয়েছি আপনাদের সাথে এবং আপনারা দেখছেন দি SNU ক্রনিকলের ফেসবুক লাইভ। শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা আমাদের সকল দর্শকদের। দক্ষিণ কলকাতার শ্রেষ্ঠ পুজোদের মধ্যে এই পুজো কিন্তু সবার উপরে একেবারে রয়েছে হিন্দুস্তান পার্ক পুজো কমিটিতে। এবারে তাদের ভাবনা লুপ্তপ্রায় হয়ে যাওয়ার সংস্কৃতি লোকজ, সেই ভাবনায় সেজে উঠেছে এবারে তাদের মণ্ডপ। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন, অপূর্বভাবে তারা সাজিয়ে তুলেছেন এবারে তাদের মণ্ডপ। আমরা পেয়ে গেছি আমাদের মধ্যে কর্তাদের, পেয়ে গেছি। ম্যাম, কথা বলবো আপনাদের আপনার সাথে এই থিমের ব্যাপারে একটু যদি আমরা ঘুরে ঘুরে কথা বলতে পারি। আমি আমার হ্যাঁ ক্যামেরা পার্সনকে বলবো একটু ঘুরে দেখাতে। ম্যাম, এই থিম লোকজ নামটা যেরকম একদম অদ্ভুত বা একদম বলা যায় আনকমন, একদম লোকাল যে সংস্কৃতি, লোক সমাজ, এগুলো সব তুলে ধরছে এই থিমটার ব্যাপারে, এই ভাবনার ব্যাপারে।
হ্যাঁ, আমাদের এবছর পঁচানব্বইতম বর্ষে নিবেদন লোকজ। লোকজ বলতে লোক সংস্কৃতি বা লোক সাহিত্যে যা বুঝি, তার মধ্যে আমরা যেটা মেন ফোকাস করতে চেয়েছি সেটা হচ্ছে চদর বদর। চদর বদর বা চদর বদনী যেই আর্ট ফর্মটা, এটা হচ্ছে আসুন সাঁওতালদের ইন্ডিজিনাস যে পাপেট্রি শো নিজস্ব, সেটা একদম বিলুপ্ত হয়ে যাচ্ছে, তো সেটাই যাতে একটু রিভাইভ করার চেষ্টা। তো আমরা যখন ঢুকছি প্যান্ডেলে, প্যান্ডেলটা কোনো কংক্রিট স্ট্রাকচারে না, দেখে মনে হবে যেন সাঁওতালদের গ্রামেই ঢুকছি আমরা। দেখতে পাবেন ওদের ঠিক যেরকম হয় মাটির ঘর, নিচে কলসি রাখা। ওনারা যেহেতু এটা একটা ডাইং আর্ট ফর্ম, মানে এন্ডেঞ্জার্ড, তাই ওনারা হতাশা প্রকাশ করছেন এখানে, দেখতেই পারবেন, কারণ নেক্সট জেনারেশন আর এই শিল্পতে আসছে না, তো এই শিল্পী তাহলে বিলুপ্ত হয়ে যাচ্ছে।
একেবারে একেবারে
তো আর একটু এগিয়ে যখন দেখতে পারবো, এইখানে দেখুন যেভাবে ঠিক পাপেট্রি শোটা ওদের হয়, সেটা আমাদের ওখানে রিফ্লেকশনে বোঝানো যাচ্ছে যে মেকানিজমটা কি।
হুম
আর চদর বদর, চদর বদর বাংলা শব্দ, চদর মানে চাদর, তো ওটা মানে কাপড় দিয়ে ওনারা যে কাজটা করেন, কাপড় দিয়ে ঢেকে রাখেন যাতে এক্স্যাক্ট কিভাবে মেকানিজম ওটা বোঝানো যায়। তাই জন্য আমরা চাদর দিয়ে মানে আমাদের প্যান্ডেলের বিভিন্ন অংশ ওরকম রিপ্রেজেন্ট করা হয়েছে।
হুম আমি
এইগুলো যেগুলো দেখছেন এগুলো হচ্ছে আমাদের বাদ্যযন্ত্র, যারা ওরা যেটা ব্যবহার করে। এগুলোর মধ্যে বানাম খুব স্পেসিফিক একটা জিনিস, যেটা পুরো কাঠের তৈরি, ওনারা নিজেরা হাত দিয়ে বানান। ওটা আপনার সিমিলারিটি পাবেন ভায়োলিন যেরকম, ভায়োলিনের সাথে। সাঁওতালরা বেসিক্যালি ক্যাম্বোডিয়া থেকে মানে মাইগ্রেট করেছে, তাই জন্য আফ্রিকান আর এখানকার ইনস্ট্রুমেন্টগুলো অনেকটা সিমিলারিটি আছে এখানে।
একেবারে আমি একটু জানতে চেষ্টা করছি, লাইভ পারফরমেন্স চলছে, সেটা আমি আমার ক্যামেরা পার্সনগুলো তুলে ধরতে।
হ্যাঁ, লাইভ পারফরমেন্স, লাইভ পারফরমেন্স যেটা চলছে এটা হচ্ছে ওনাদের গুশ করা বা তারপরে ধরুন যেখান থেকে ওনারা এসেছেন, ওনারাই হচ্ছেন লাস্ট মানে ফ্যামিলি যারা এই মানে এই পারফরমেন্সটা করছেন। এটাই দেখবেন চদর বদরের ওই পাপেট্রি, এই আর্টটা যেইটা আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাচ্ছে, বাংলার এত রিচ একটা কালচার, একটা হেরিটেজ, এইটা একটু তুলে ধরার চেষ্টা করেছি আমরা। এইখানে দেখুন মাম আমাদের প্রতিমাও আছেন, প্রতিমা একদম মাতৃরূপে পুরো গ্রামীণ একটা আমাদের বেশ দেওয়া হয়েছে। তো মাথায় ওনার মানে চিরুনির ওপরে ধরুন শিব ঠাকুর আছেন, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, তো ওরকম একটা স্ট্রাকচার।
এই যে লাইভ পারফরমেন্স, এগুলো কি সকল দর্শনার্থীর জন্যই তো?
হ্যাঁ, একদম সকল দর্শনার্থীদের জন্যই চলবে এটা। এটা বিকেল বলুন, মানে সন্ধ্যে থেকে পুরো রাত অবধি, আবার সকাল থেকে বেলা অবধি। এটাই মানে যাতে আমরা মানে এইটা সত্যি বলতে কলকাতা থেকে দেড়শো দুশো কিলোমিটার দূর, খুব দূরও না। তো আমরা নিজেরাই ধরুন কয়েক মাস আগে জানতে পেরেছি যেটা বিলুপ্ত হয়ে যাচ্ছে। একটা শুধু চেষ্টা, একটা অভিপ্রায় যাতে এটা আবার যেন ফিরে আসে। তো সেই জন্য যত মানুষকে আমরা জানাবো যে আমাদেরই এটা একটা রিচ কালচার, যাতে একটু সাস্টেন করা যায়, সেই জন্যই এই থিম।
ধন্যবাদ।
Thank you.
বাংলার সেই লুপ্ত প্রায় ঐতিহ্য কিন্তু দেখতে হলে হিন্দুস্তান পার্ক কমিটিতে কিন্তু আসতেই হবে। ক্যামেরা সিমরানের সাথে আমি সেমন্তী, সরাসরি হিন্দুস্তান পার্ক কমিটি থেকে।
আমার হয়ে গেছে।
একেবারে একদম। ধন্যবাদ, ধন্যবাদ।